তো আজকে আমি অনেক দিন ধরে আমার পুচকিটার কাশি, তো কাশি সারতেছে না, তো 3 দিন খাওয়াই যা আমি উপকার পেলাম, তো তার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম আর কি এই টিপসটা। আমি তুলসী পাতা নিয়ে নিয়েছি, তার সাথে আদা কুচি নিলাম। এগুলো ভালো করে ধুতে হবে, কারণ অনেক জীবাণু টিবাণু থাকতে পারে, তো এই জন্য এগুলো ভালো করে ধুয়ে তারপর দেখুন কি করি। শীতকাল পড়লেই বাচ্চাদের সর্দি কাশি এসব কিছু লেগেই থাকে, তো তার থেকে রেহাই পাওয়া আর আমাদের হয় না। ওষুধে কিন্তু হয় না, ওষুধ খাওয়ালে কমে, আবার সেই কার যেই কার সেই আবার কাশি সর্দি লেগেই মানে আছেই। ওষুধ খাওয়ালে একটু কমবে, আবার 2 দিন পর আবার কাশি সর্দি শুরু হবে। তো এই টেকনিকটা যদি আপনারা রোজ ডেলি একবার করে বাচ্চাদের খাওয়ান না, কাশি সর্দি কিছু থাকবেও না, তার সাথে আর কি শরীরটাও ভালো থাকবে, সুস্থ থাকবে বাচ্চাদের। আমি গ্যাসে চাপিয়ে দিলাম। এই টিপসটা কিন্তু ছোটো থেকে বড় প্রত্যেকে ইউজ করতে পারো, প্রত্যেকে এটা প্রতিদিন খেতে পারো। আমি ওটা চাপিয়ে দিয়েছি, তার সাথে আমি রেডি করছি গায়ে মাখার জন্য সরিষার তেল। শীতকালে বাচ্চাদের এই কালো জিরা আর রসুন থেতো করে সরিষার তেল গরম করে গায়ে মাখালে কিন্তু সর্দিটাও কিন্তু থাকে না। তো রেগুলার যদি ওই তুলসীর পাতা আদা রস খাওয়ানো যায় একটু ফুটিয়ে, তার সাথে মধু মিশিয়ে 1 চামচ, আর এই তেলটা যদি ইউজ করানো যায় তাহলে কিন্তু একদম সর্দি কাশি থাকে না। আর আমি এই তেলটা বানিয়েছি, আর আমি 3 দিন পর পর চেঞ্জ করি এই তেলটা। তো এটার একদিন হয়েছে, আমি ফুটিয়ে নিয়েছিলাম, তো আজকে এটা মাখিয়ে আবার চেঞ্জ করব। তো আবার এই তেলটা আমি রেডি করব, রসুন কালো জিরা এসব কিছু দিয়ে আমি রেডি করব তেলটা। তো প্রতিদিন আমি যখন ও ঘুমোতে যায়, আমার পুচকিটা যখন ঘুমোতে যায়, তখন আমি ওকে গোটা শরীরটা ভালো করে মালিশ করিয়ে তারপর ওকে আমি ঘুম পাড়াই। তো এর ফলে আমার পুচকিটার প্রচুর সর্দি কাশ ছিল, তো এই টিপসগুলো ব্যবহার করে 3 দিনের মধ্যে কিন্তু সর্দি কাশ সব কিছু গায়েব হয়ে গেছে। প্রথম দিন ঘুমোতে পারছিল না, এমন সর্দি কাশ, ওষুধ খাওয়ায়ও কমে না। তারপর এই টিপসগুলো যখন আমি ব্যবহার করলাম, ইউজ করতে শুরু করলাম, 2 দিনের মাথায় 3 দিনের মাথায় একদম ভেনিশ। আজকে কিন্তু একদম সর্দি কাশ কিচ্ছু নেই, একদম টনটনা হয়ে আছে। তো ভাবলাম যে এটা রেগুলার ব্যবহার করব, আর ভাবলাম আপনাদের সাথেও আমি তাহলে এটা শেয়ার করি এই টিপসটা, কারণ প্রত্যেকেরই তো ছোটো পুচকি পুচকি আছে পুচকিগুলো, তো তাদের জন্য কাজে লাগতে পারে। তো এই জন্য আমি এই টিপসগুলো আজকে শেয়ার করলাম। তুলসী পাতা আদা এটা ফুটতেছে, এর সাথে একটু হলুদ গুঁড়ো দিলে ভালো হয়, তো আমি হলুদ গুঁড়ো আর দিলাম না। 1 চামচ মধু মিক্সড করে নিতে হবে। মধুটা কিন্তু গরম জলে দেওয়া যাবে না, গরম জলে মধুটা দিলে কিন্তু মধুর অ্যাকশনটা থাকে না। তো এটা একটু হালকা ঠান্ডা হয়ে যাবে, তখন 1 চামচ মধু মিক্সড করে 1 কাপ করে রেগুলার খাওয়াবেন, দেখবেন একদম সর্দি কাশি কিচ্ছু থাকবে না। তো এই যে এটা আমি পুরোটা ছেঁকে নিয়েছি, তো রসটা এরকম হয়েছে, একটু হয়েছে। তো এটার মধ্যে আমি 1 চামচ মধু মিক্সড করে নেব। খাঁটি মধু হলে ভালো হয়, তো আমার মধুটা একদমই খাঁটি। তো এই যে আমার মধুর বয়াম, প্রত্যেকে এখান থেকে 1 চামচ করে খায় বড়রা, তো আমার পুচকিটার জন্য বিশেষ করে নিয়ে আসা।
আর আমার এই রসটা ঠান্ডা হয়ে গেছে প্রায়, ওই জন্য মিক্সড করে দিলাম। এখন এই পুচকিটাকে খাওয়াই দিব, ব্যাস। রেগুলার যদি এই ইয়েটা মেনটেন করা যায় না, ওদের শরীরও ভালো থাকবে আর ওই সর্দি কাশের ভোগান্তিটাও থাকবে না, বিশেষ করে ওই পুচকিগুলোর। আর আমার পুচকিটা মানে রেগুলারলি ধরতে গেলে সর্দি কাশ লেগেই থাকে, তো এই টোটকাটা ব্যবহার করার পর থেকে আর সর্দি কাশ হয় না। তো আপনারাও ইউজ করতে পারেন। যদি এই টিপসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর সাথে কিন্তু ছোট্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ আজকের মতো প্রত্যেককে।